আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দিব হচ্ছে পরকীয়া শাস্তি স্বরূপ যদি আপনি আপনার হাজব্যান্ড বা আপনার স্ত্রীকে অথবা যে কাউকে যদি লিঙ্গবান প্রয়োগ করতে চান, মানে তার লিঙ্গটা নষ্ট করে দিতে চান, তার যৌনাঙ্গ, সে পুরুষ হোক বা মহিলা হোক, যেই হোক না কেন, তার লিঙ্গ নষ্ট হয়ে যাবে। সেই লিঙ্গ দ্বারা সে আর কারোর সাথে কোনো ধরনের শারীরিক মেলামেশা বা ফিজিক্যাল রিলেশন করতে পারবে না, তার বাচ্চা কাচ্চা আর হবে না। এরকম যদি শাস্তি দিতে চান তাহলে এই বিদ্যাটা আপনার জন্য। যত ডাক্তার ওঝা কবিরাজ যাকে খুশি তাকে দেখা, কোনো অসুবিধা নেই, তার ওটা ঠিক হবে না। এটা যদি প্রয়োগ করেন, অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, এটা খুবই বাজে একটা বিদ্যা, ঠিক আছে? কারো ব্যক্তিগত জীবন নষ্ট করার কোনো রাইটই আপনার নেই। তারপরেও আপনি যদি একান্ত প্রয়োগ করতে চান, এটা আপনার পার্সোনাল ব্যাপার। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এক লাইনের নকশা, সেটা একটু ট্রাই করলে বা প্র্যাকটিস করলে আপনারা লিখতে পারবেন। এটা লেখা প্রায় সহজেই। আপনাকে যে কোনো মঙ্গলবার দিনে আপনাকে দক্ষিণ দিকে মুখ করে শ্মশানে যেয়ে উলঙ্গ অবস্থায় এই নকশাটা ভোজপাতার মধ্যে অরিজিনাল কেশরের কালি দ্বারা লিখতে হবে। এই পর্যন্ত যতটুকু নিয়ম বলছি, যেইভাবে বলছি সেইভাবেই লিখতে হবে, অন্য কোনো নিয়ম প্রয়োগ করা যাবে না। নকশা লেখার পরে আপনি যদি কোনো মহিলার জন্য করেন তাহলে সেই নকশাতে এক ফোঁটা মাসিকের রক্ত দিতে হবে, যে কারো মাসিকের রক্ত। আপনি যদি কোনো পুরুষের জন্য করেন তাহলে যে কোনো পুরুষের এক ফোঁটা বীর্য দিতে হবে। কথা ক্লিয়ার বুঝাইতে পারছি আশা করি। যদি কোনো নারীর জন্য করেন তাহলে যে কোনো নারীর এক ফোঁটা মাসিকের রক্ত দিতে হবে সেই নকশাটা বা তাবিজের মধ্যে। পুরুষের জন্য করলে পুরুষের এক ফোঁটা বীর্য দিতে হবে, যে কোনো পুরুষের। তারপর নকশাটা রেডি হয়ে গেছে। তারপর সেই নকশা আপনাকে একটা ভালো মাদুলিতে ভরে মুখটা মাদুলির বন্ধ করে দিবেন মোম দিয়ে। তারপর সেই মাদুলিটা আপনাকে যে কোনো শ্মশানে দাফন করে দিবেন। শেষ, তার লিঙ্গ নষ্ট হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে, গ্যারান্টি দিলাম।